দাদা, বলছি যে আমরা 2021-এ দেখেছিলাম যে এই ভাতাকে কেন্দ্র করে কিন্তু বিপুল ভোটে জয়ী হয়েছিল শাসক দল। যেহেতু 26-এ ভোট রয়েছে, তাই জন্য এই যে বারবার আপনারা কর্মসংস্থানের কথা বলছেন, স্বাস্থ্য পরিকাঠামোর কথা বলছেন, এগুলো সামনে রেখে কি ভোট বাক্সে ভোট আনা সম্ভব হবে?
আমরা আবার বলছি, ভাতার বা অনুদানের বা প্রয়োজনীয় অনুদানের বিরোধী নই। ভারতবর্ষে প্রচুর মানুষ গরিব, তাদের পক্ষে সরকারের দাঁড়ানো উচিত এবং তাদেরকে প্রয়োজনে ভাতা দেওয়া উচিত। কিন্তু আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো একজন যুব কর্মী হিসেবে যে এত ভাতা তো দিচ্ছেন, তাহলে আর একটা ভাতা আপনি দিন, সেটা হচ্ছে বেকার ভাতা। কেন বেকার ভাতা দিচ্ছেন না? আপনি বেকার ভাতা চালু করুন, ডিওয়াইএফআই আপনাকে সমর্থন করবে। এই যে এত ছেলে মেয়ে বেকার কিংবা ছদ্ম বেকার কিংবা আন্ডার এমপ্লয়েড, তাদের সমস্যাগুলোকে আপনি রেকগনাইজ করুন। আপনার দুর্নীতির জন্য 26,000 লোকের চাকরি গেল, ইএমআই চলছে, কারুর কারুর বাড়ির লোন চলছে, কারুর ছেলে স্কুলে ভর্তি হয়েছে, তাদেরকে আপনি ডিসেম্বর অবধি তাদের মাইনে দেবেন বলেছেন, ডিসেম্বরের পরে তাদের কি হবে আপনি ভেবেছেন? সেই উত্তরটা দিন। আর এই 26,000-এর বাইরে যে লক্ষ লক্ষ ছেলে মেয়ে আপনার সরকারের সময় বেকার হয়ে রয়েছে, তাদের জন্য বেকার ভাতা চালু করুন। আপনি বেকার ভাতা চালু করবেন কিনা সেটা আপনার ব্যাপার, কিন্তু ডিওয়াইএফআই যারা বেকার তাদের কর্মসংস্থানের জন্য লড়েছে, আগামী দিনেও লড়বে এবং এই দাবিটাকে সামনে রেখেই আমরা সাধারণ ছাত্র যুবদের গিয়ে উপস্থিত হব এবং তাদের সমর্থন চাইব।
দাদা, আমরা একটা স্লোগান শুনছিলাম মাইকে একটু আগে যে দাঙ্গাবাজদের দূর করতে হবে, বিভাজনের রাজনীতি দূর করতে হবে। এই কথা কি এই যে সামনে যে মহেশতলার ঘটনা ঘটলো, মুর্শিদাবাদের ঘটনা ঘটলো, এই সব কিছুর মাথায় রেখেই এই লাইনটা আজকের দিনে,
অবশ্যই পশ্চিমবাংলাকে গুজরাট গোধরাতে পরিণত করবার চক্রান্ত চলছে এবং সেটা চলছে BJP এবং তৃণমূল উভয়ের পক্ষ থেকেই। আজকে যখন পশ্চিমবাংলার মানুষ তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছে, ভারতবর্ষের মানুষ BJP র বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছে, তখন মানুষের এই ঐক্য তাদেরকে বিঘ্নিত করার জন্য যে শানিত অস্ত্র দেশের শাসক শ্রেণী এবং রাজ্যের শাসক শ্রেণী ব্যবহার করছে সেটা অন্য কিছু নয়, সাম্প্রদায়িকতা। এবং সেই কারণেই পশ্চিমবাংলা যেখানে বামফ্রন্ট আমলে কোনোদিনও আমরা সাম্প্রদায়িক ঘটনা দেখিনি, কিংবা ঘটলেও সেটা খুব সুষ্ঠুভাবে দমন করা হয়েছিল, সেই পশ্চিমবাংলায় সাম্প্রদায়িক দাঙ্গার সংখ্যা বেড়ে যাচ্ছে। সরকার না চাইলে দাঙ্গা হয় না, সরকার চাইছে বলেই দাঙ্গা হচ্ছে।
সেটা কি খুব সুস্পষ্টভাবে করিয়ে দেওয়া হচ্ছে, মানে সেটা প্রধান বিরোধী হোক বা শাসক দল?
সুস্পষ্টভাবে, সুপরিকল্পিতভাবে রাজনৈতিক মুনাফা পাওয়ার জন্য এই দাঙ্গার পরিস্থিতি পশ্চিমবাংলায় তৈরি করা হচ্ছে। এই পরিস্থিতি তৈরি করবার জন্য একদিকে যেরকম আরএসএস দায়ী, BJP দায়ী, ঠিক একইভাবে এই রাজ্যের সরকার যারা চালাচ্ছে trinamool congress, তারাও ঠিক একইভাবে দায়ী, কারণ তাদের প্রশাসন এই দাঙ্গা দমনে কোনো ভূমিকা নিতে পারছে না।
এবং আমরা যেটা দেখছিলাম যে 30%-এর কথা মুখ্যমন্ত্রী বারবার বলে এবং সেটা দিয়ে একটা ভোট ব্যাংক আনার কথা বলে, তাহলে কি এই যে আমরা দেখছি যে সংখ্যালঘু যারা আছে তাদের ভবিষ্যৎ কোথাও গিয়ে অন্ধকারে, তাহলে কি তারা বুঝেও বুঝছে না, নাকি সামনের সারিতে মুখগুলো বসে আছে বলে বুঝতে চাইছে না?
শুধু সংখ্যালঘুদের ভবিষ্যৎ অন্ধকার নয়, পশ্চিমবাংলার সাধারণ মানুষ যারা সৎভাবে জীবনযাপন করতে চায় তাদের সকলের ভবিষ্যৎ অন্ধকার। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবাংলায় কর্মসংস্থানের কোনো সুযোগ নেই। আমরা যারা যুব আন্দোলন করি, আমাদের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি কর্মসংস্থানের দাবি, এবং কর্মসংস্থানের সুযোগ পশ্চিমবাংলার মাটিতে প্রত্যেক দিন সংকুচিত হচ্ছে। তার দায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। এই যে কর্মহীনতা কিংবা ডিসগাইজড আনএমপ্লয়মেন্ট কিংবা আন্ডার এমপ্লয়মেন্ট, এর বিপদ যেভাবে একজন হিন্দু যুবকের রয়েছে, ঠিক একইভাবে সেই বিপদের বাইরে একজন সংখ্যালঘু যুবক নয়। সুতরাং এটা শুধু সংখ্যালঘুদের ব্যাপার নয়, এটা পশ্চিমবাংলার যুব সমাজের সমস্যা। যে সমস্যা তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে সমস্যার ক্ষেত্রে যুব সমাজকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে, সাম্প্রদায়িক বিভাজনকে পরাজিত করে, কর্মহীনতা কর্মসংস্থানের দাবিকে পাখির চোখ করে যুব সমাজকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। তারই প্রস্তুতি আমাদের জেলায় আমরা আজ থেকে শুরু করছি।
দাদা, এই যে ডাক, সেটা কি যুব সমাজ অব্দি পৌঁছাবে? কারণ আমি বলছি মুখ্যমন্ত্রী যে ধরনের ভাতাগুলো দিচ্ছে স্কুল কলেজে, সবুজ সাথী সাইকেল থেকে, ট্যাব থেকে, কন্যাশ্রী থেকে, তাহলে কি সেখানে বেশি কনভিন্সড হয়ে যাচ্ছে যুব সমাজ? ভবিষ্যতের কথাটা ভাবছে না যে আমি এটা পেলেও চাকরিটা তো আমি পাচ্ছি না।
একদিকে মুখ্যমন্ত্রী ভাতা দিচ্ছেন, ভাতা দেওয়ার ক্ষেত্রে আমাদের কোনো মতামত নেই, কিন্তু অন্যদিকে শয়ে শয়ে সরকারি স্কুল উনি বন্ধ করছেন। একদিকে উনি স্কুলের ছাত্রদের ভাতা দিচ্ছেন, আর অন্যদিকে স্কুলের শিক্ষকদের 26,000 স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি উনি সরিয়ে দিচ্ছেন, তাদেরকে কর্মসংস্থান থেকে সরিয়ে দিলেন তার দুর্নীতির কারণে। সুতরাং আজকের দিনে দাঁড়িয়ে শুধু ভাতা নয়, অধিকার, এটা আমাদের প্রয়োজন। আর দ্বিতীয় কথা, এই ভাতাটাকেও তো তিনি রাজনৈতিকভাবে ব্যবহার করছেন। ধরুন কোনো এক পঞ্চায়েতে কোনো এক বুথে আমাদের বামপন্থীরা জয়যুক্ত হয়েছে। এটা গ্যারান্টি দিয়ে বলা যাবে যে সেই বুথের যে বিভিন্ন সরকারি অনুদান বা ভাতা প্রকল্প চলে, সেই ভাতা বা অনুদান প্রকল্পে অংশ সেই বুথের অধিকাংশ সাধারণ মানুষ হবে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তার হয়ে যারা পাড়ায় তৃণমূল করে, গ্রামে তৃণমূল করে, তারা শিক্ষা দিতে চাইবে সেই মানুষগুলোকে যে কেন আমাদের ভোট না দিয়ে বামপন্থীদের ভোট দিয়েছো, ভোট দিয়েছো থেকে ভাতা পাবে না। তাহলে সরকারি ভাতা, এ তো কোনো রাজনৈতিক দলের ভাতা নয়, তাহলে সরকারি ভাতা সকলের জন্য সব সময় সহজভাবে পাওয়া উচিত। সরকারি ভাতাকে যদি কেউ একটা রাজনৈতিক প্রজেক্ট হিসেবে, রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করে, তার বিরোধিতা করা উচিত।
আমরা বর্তমানে দেখতে পাচ্ছি শাসক দলের সঙ্গে প্রধান বিরোধী দলের একটা ভাতার লড়াই চলছে। কেউ বলছে ১৫০০ দেবো, কেউ বলছে ৩০০০ দেবো। সেখানে কিন্তু স্থায়ী কর্মসংস্থান, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, এরকম পরিকাঠামো নিয়ে কোনো কথা নেই আমাদের।
ভাতা কখন দিতে হয়? ভাতা এমন একটা সময় দিতে হয় যে সময় মানুষ বিপদে পড়ে রয়েছে। তাহলে আমরা চাইছি মানুষকে বিপদ থেকে উত্তীর্ণ করতে, আমরা চাইছি পশ্চিমবাংলায় এমন একটা সমাজ তৈরি করতে যে সমাজে ভাতার প্রয়োজন থাকবে না, মানুষ নিজের পায়ে নিজে দাঁড়িয়ে তারা কর্মসংস্থান সুনিশ্চিত করতে পারবে, সেই সুযোগ তাদের কাছে থাকবে। আর উল্টো দিকে BJP আর তৃণমূল যে ভাতার রাজনীতি করছে, তার মানে তাদের কাছে কর্মসংস্থান নিয়ে নতুন কিছু বলবার নেই, তাদের কাছে এরকম কোনো প্রকল্প নেই যে প্রকল্পে পশ্চিমবাংলার যুবরা পশ্চিমবাংলাতেই কর্মসংস্থান সুনিশ্চিত করতে পারবে। এরকম কোনো তাদের কাছে স্বপ্ন নেই যে স্বপ্নর বাস্তবায়নে শুধু পশ্চিমবাংলার যুবকরা না, সারা ভারতবর্ষের যুবকরা পশ্চিমবাংলায় এসে কাজ করবে। সেক্টর 5-এ আমরা যেটা দেখেছি, বামফ্রন্ট আমলের সফল প্রকল্প, IT বড় শিল্প, বহু কোম্পানি এলো। শুধু বাঙালি যুবক যুবতী যে ওখানে কাজ করছে তা নয়, কত বিভিন্ন রাজ্য থেকে ছেলেমেয়েরা এসে সেখানে কাজ করছে। কিন্তু আর একটা তো সেক্টর 5 হলো না। নিউ টাউন শহরটা হলো যাতে আরও বেশি বিনিয়োগ তথ্য প্রযুক্তি শিল্পে আসে, কিন্তু বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পরে সেই গতি স্তব্ধ হয়ে গেল। সুতরাং একটা সরকারের একটা অভিমুখ থাকে। বামফ্রন্ট সরকারের অভিমুখ ছিল যে আমরা কর্মসংস্থান সুনিশ্চিত করব, মানুষকে অধিকার দেব। আর এই তৃণমূল আর BJP র পশ্চিমবাংলায় আজকে অভিমুখ হচ্ছে কর্মসংস্থানের প্রয়োজন নেই, মানুষকে ধর্মের ভিত্তিতে বিভাজন করে রাখো আর তাদেরকে ঠান্ডা রাখবার জন্য তাদেরকে ভাতা দাও।